দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি ভালো কোয়ালিটির বকনাগুলো বিক্রি করি, তো আজকে কোনো ভিডিও বিক্রির বিজ্ঞাপন না। আজকে দুইটা গরু হঠাৎ আমার খামারে অসুস্থ, তো আমি একজন ডাক্তার হয়ে কিন্তু অনেক সময় ঘাবড়ে যাই। তো আপনারা যারা খামার করবেন জেনে বুঝে চিন্তা ভাবনা করে গরু সম্পর্কে নলেজ নেবেন, ধারণা নেবেন, জ্ঞান নেবেন, নিয়ে খামার করবেন। হঠাৎ গরু কিনে বিপদে পড়বেন না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতেছেন বা বুঝার চেষ্টা করবেন। তো দুইটা গরু অসুস্থ, কোনটার কি সমস্যা হয়েছে একটু জ্বরটা আগে মেপে দেখবো। আমার হাতে দর্শক দেখতে পাচ্ছেন এটা থার্মোমিটার। গরুর স্বাভাবিক তাপমাত্রা হয় 101 ডিগ্রি তাপমাত্রা। তো দেখানোর চেষ্টা করবো। ধরো জ্বরটা আগে মাপবো। এই যে পায়খানার রাস্তায় কিন্তু তাপমাত্রা থার্মোমিটার এরকম দেওয়া লাগে, দিয়ে এরকম করে ধরে থেকে জ্বরটা আগে মেনটেন করতে হয়। তো আগে তাপমাত্রাটা নেবো, তারপরে কথা বলবো যে কি সমস্যা বোঝা যাচ্ছে এটা নিয়ে। দর্শক, থার্মোমিটার দেওয়া মাত্রই চলে আসছে তাপমাত্রা 105 ডিগ্রি, অর্থাৎ এই গরুটার কিন্তু জ্বর আছে, জ্বর এবং ব্যথা আছে। তো জ্বর, গরুটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের একটা গরু। তো হঠাৎ জ্বর, এখন এই জ্বর আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে জ্বর হতে পারে। তো বিষয়টা দেখা যাচ্ছে যে গরুটা জ্বর, খাওয়া দাওয়া করতেছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া করতেছে।
তো গরুটা খুব ভালো মানের একটা গরু। জ্বরের জ্বালায় কিন্তু মুখ দিয়ে একটু লালা আসতেছে এবং শরীর ব্যথা মনে হচ্ছে, ঠিক মতো কিন্তু দাঁড়াতে পারতেছে না, ব্যথা মনে হচ্ছে। তো এটা জ্বরের ট্রিটমেন্ট আমরা দিব। তো আর একটা বিষয়, ওই গরুটা তো ওটা ধরতো, হ্যাঁ, এই গরুটা দেখা যাচ্ছে, এই গরুটা কিন্তু পায়ের গিরাটা, এই জায়গাটা কিন্তু ফুলে গেছে। শুধু পাটা দেখাও, এই গিরাটা কিন্তু অনেক ফুলছে, এই গিরাটা অনেক ফুলছে। ধরো
হ্যাঁ।
এটার আগে জ্বরটা মেপে নেবো, তাপমাত্রা মেপে নেবো, তারপর কি ট্রিটমেন্টটা দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ।
এই গরুটার জ্বর নেই, এটা কোনো সমস্যাই নেই, এটা শুধু পায়ের গিরাটা ফুলছে। এই গিরা এখন অ্যান্টিবায়োটিক, ভালো মানের অ্যান্টিবায়োটিক দিলে এটা ঠিক হয়ে যাবে। আর সমস্যা ওই গরুটার, একটু পিছিয়ে যান, এই গরুটার সমস্যা, তো দুটার ট্রিটমেন্ট দেবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন এবং ধারণা নিন যে কিভাবে আমরা ট্রিটমেন্ট করি এবং কী কী ট্রিটমেন্ট দিই। তো পানি নেই, গোড়ে ধরো, গোড়ে ধরো, বেশ ওই জায়গায় থাক। হ্যাঁ, দর্শক, শুরুতে কিন্তু অ্যান্টিহিস্টামিন ইনজেকশনটা দিব, এটা দেওয়ার পরে অ্যান্টিবায়োটিক করব। আপনারা এটা আমার হাতে দেখতে পাচ্ছেন এস্টাভেট ইনজেকশন, এটা দিব আমি 12 সিসি, 12 সিসি এস্টাভেট দিব। দেওয়ার পরে কিন্তু জ্বরের ট্রিটমেন্টটা ইনশাল্লাহ দিয়ে দিব। এই থাম থাম, খুব সুন্দর একটা গরু এই বকনাটা, 100 মানের একটা বকনা। এই গাভীর অনেক ভালো মানের একটা গাভী হবে। তো আর এবারে দেখতে পাচ্ছেন এস্টাভেট দেওয়ার পর আমার হাতে কিন্তু এসিসেপ 3, সবসময় ভালো মানের অ্যান্টিবায়োটিক দিয়ে আমি কাজ করি। এটা এসিআই কোম্পানির। এটা দেওয়া মাত্র কিন্তু অ্যান্টিবায়োটিক জ্বরটা কিন্তু চলে যাবে দর্শক, জ্বর যাবে। অ্যান্টিহিস্টামিন দিব আর অ্যান্টিবায়োটিক এই যে ভালো মানের করতেছি। আর পাশাপাশি আমরা কেটো এ ট্যাবলেট, জ্বরের ট্যাবলেট দেবো, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু ইনজেকশনও করতে পারেন। তো আমার কাছে কেটো ইনজেকশন আপাতত নাই, তো আমি যার কারণে আমি ইনজেকশন না দিয়ে এই অ্যান্টিবায়োটিকটা দেবো। এস্টাভেট দিলাম, এসিসেপ 2 গ্রাম দিলাম। আর পাশাপাশি আমি কেটোয়ে আপনারা ইনজেকশন দিতে পারেন, আমি ট্যাবলেট দেবো, আমার কাছে আপাতত নাই, আমি ট্যাবলেট দিয়ে দেবো। এটা কেটোয়ে ট্যাবলেট দেবো, সন্ধ্যাবেলায় দেবো দুটো, আর বাকি কালকে দেবো দুটো, তাহলে জ্বরটা কিন্তু পড়ে যাবে। এভাবে ঝাঁকি দিয়ে গোলায় নিতে হবে, নেওয়ার পরে ইনজেকশনটা উঠাতে হবে। উঠার পর কিন্তু হাওয়াটা যেন না থাকে, বের করে দিয়ে ট্রিটমেন্ট দিতে হবে। ওই পাশে দিলাম এটা, এই পাশে দিলাম এটা। তো আপাতত এটাই ট্রিটমেন্ট। 24 ঘন্টা পর দেখতে হবে যে কি অবস্থা, যদি কমে তা আর দেবো না, আর যদি না কমে তা আবার দেবো, ইনশাল্লাহ কমে যাবে। আর ওই গরুটা যেটা ফুলছে ওটার এই যে এস্টাভেট আমি দিব 10 সিসি। অ্যান্টিবায়োটিক দিলে ব্যথাটা গিরা কমে যাবে, ফুলাটা।
হ্যাঁ।
টুকিটাকি এসব সমস্যা খামার করলে এসব সমস্যা সবসময় থাকবেই, আর এগুলা ভয় করলে চলবে না, এসব ট্রিটমেন্ট মোকাবিলা করতে হবে। আর আপনারা জানেন আমি একজন চিকিৎসক, পল্লী চিকিৎসক।
সবসময় জেনে বুঝে খামার করতে হবে, চিকিৎসা সম্পর্কে ধারণা রাখতে হবে। তো আমি মনে করি যারা গরু খামার করতেছেন, লালন পালন করতেছেন, অবশ্যই একটু ট্রেনিং করবেন, যাতে করে অন্তত রোগ হলে যেন বুঝতে পারেন যে গরুটা কী সমস্যা, জ্বর মাপা এবং কোন রোগের কী ওষুধ, কী ইনজেকশন, হয়তো টুকিটাকি ইনজেকশন ফোড়া গেলে আপনারা শিখলেন, তাহলে কিন্তু আপনারা নিজেরা সব কিছু করতে পারবেন। এই পাশে ধরো দর্শক, এই দুইটা গরুর প্রথমটার তাপমাত্রা ছিল 105, আমরা অ্যান্টিবায়োটিক করলাম, অ্যান্টিহিস্টামিন দিলাম, এসিসেপ দিলাম, ভালো মানের অ্যান্টিবায়োটিক দিলাম, দ্রুত যাতে জ্বরটা পড়ে যায়। আর এই গরুটার পায়ের শুধু গিরাটা ফুলছে, এটা অ্যান্টিবায়োটিক 1 গ্রাম দিলাম, যেহেতু গরুটা ছোটো, আর অ্যান্টিহিস্টামিন দিলাম। এখন পাশাপাশি এটা ব্যথার জন্য কেটো ট্যাবলেট দেবো, আর ওটাকে আমরা দেবো ব্যথার এবং জ্বরের জন্য দেবো কেটো ট্যাবলেট। আজকে এ পর্যন্তই। আর যে কোনো চিকিৎসা সম্পর্কে জানতে হলে কোন রোগ বিষয়ে আপনারা ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।